পত্রিকায় হারানো বিজ্ঞপ্তি দেখে দীপা রুপাকে ফোন দিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা মন্দির থেকে পুজো দিয়ে বিষণ্ণ মনে বাড়িতে ফিরে আসে। Sona ঘুম থেকে উঠে মা বাবাকে দেখতে না পেয়ে ভীষণ মন খারাপ করে নিচে চলে আসে। সবাই যখন দীপা ও সূর্যকে রূপার ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন Sona সেখান থেকে রাগ করে উপরে তার ঘরে এসে বিছানা থেকে সব বালিশ ছুঁড়ে ফেলে দেয়। দীপা সোনার পিছন পিছন রুমে আসে। সোনাকে বলে, মা কি হয়েছে? আমি আর কোথাও যাব না তোমাকে ছেড়ে। আমি জানি মা তোমার খুব কষ্ট হচ্ছে। সূর্য এসে সোনাকে বলে, মা এবার তোমাকে কিছু খেতে হবে। তখন Sona বলে, তোমরা এখান থেকে যাও, আমাকে একটু একা থাকতে দাও। অন্যদিকে Rupa তার মাকে খুঁজে পায়নি বলে ঠাকুরের কাছে বলে, ঠাকুর আমি কি আমার মাকে খুঁজে পাবো না? এমন সময় লাড্ডুর মাসি রূপার জন্য খাবার নিয়ে আসে, কিন্তু Rupa তা খায় না। লাড্ডুর বাবা বলে, এখানে তো তোর বাবা এসেছিল, কিন্তু তুই তো সামনে যাসনি, তাহলে এখন এভাবে কেন কষ্ট পাচ্ছিস? তখন লাড্ডু একটা পেপার নিয়ে এসে রুপাকে বলে, দিদি আমাকে একটা এরোপ্লেন বানিয়ে দিবি? Rupa বলে, হ্যাঁ নিশ্চয়ই দেব। এই বলে Rupa পেপারটা হাতে নিয়েই দেখতে পায় তাতে একটি হারানো বিজ্ঞপ্তি রয়েছে। এটা দেখে Rupa ভাবে, এইভাবে আমি যদি একটা হারানো বিজ্ঞপ্তি দেই তাহলে তো মাকে পেয়েও যেতে পারি। Rupa লাড্ডুর বাবাকে বলে, কাকু তাহলে তুমি একটু ব্যবস্থা করো। তখন লাড্ডুর বাবা বলে, Rupa মা এর জন্য তো টাকা খরচ হবে, কোথায় পাবো এত টাকা? তখন Rupa বলে, চিন্তা করো না কাকু, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, সেটা হলো নিজের হাতে লিখব। তখন লাড্ডু কতগুলো কাগজ এনে রুপাকে দেয়। লাড্ডুর বাবা বলে, এভাবে তুই কয়টা লিখবি? Rupa বলে, ফটোকপি করে অনেকগুলো বানানো যাবে। তখন লাড্ডুর মাসি বলে, তার জন্য প্রচুর টাকা লাগবে। এমন সময় লাড্ডুর বাবা তার সব জমানো টাকা বের করে দেয়। লাড্ডু একটা মাটির ব্যাংক এনে রুপাকে দেয়। অন্যদিকে সোনাকে যখন দীপা গান গেয়ে ঘুম পাড়াতে যায়, তখন Sona রুপাকে খুব মিস করতে থাকে। Sona বলে, বন্ধ করো এ গান, আর কখনো আমাকে এ গান শোনাবে না। দীপা বলে, ঠিক আছে, আর শোনাবো না। Sona যখন ঘুমিয়ে পড়ে তখন দীপা রূপার কথা ভেবে সূর্যকে বলে, ডাক্তারবাবু এই ঘরে আমি ঘুমোতে পারবো না, যেখানে রূপার জিনিসপত্র আছে আমি সেখানেই যাব। Sona দীপার কথাগুলো শুনে আরও মন খারাপ করে। সূর্য দীপাকে বলে, রূপার আর তোমার জিনিস দেখলে Sona রিয়েক্ট করতো বলে আমি সেগুলো আউট হাউজে রেখে দিয়েছি। দীপা বলে, তাহলে আমি আউট হাউজেই যাব। দীপা রূপাকে নিয়ে তার কাটানো স্মৃতিময় ঘটনাগুলো সূর্যের কাছে বলছিল আর কাঁদছিল। তারপর দীপা আউট হাউজে চলে যায় আর Sona জেগে উঠে মনে মনে বলতে থাকে, মা আমি চেয়েছিলাম তোমাকে জড়িয়ে ধরে ঘুমাবো, আর তুমি কিনা আমাকে ছেড়ে চলে গেলে। অন্যদিকে রূপার এমন সিদ্ধান্ত শুনে পাড়ার লোকেরা এগিয়ে আসে রূপাকে সাহায্য করার জন্য। Rupa লাড্ডুর বাবার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে কাগজে দীপাকে নিয়ে বিজ্ঞপ্তিটি লিখে ফেলে। এটা দেখে পাড়ার লোকেরা খুবই খুশি হয়। তারপর লাড্ডুর বাবা দোকানে গিয়ে অনেকগুলো ফটোকপি বানিয়ে বিজ্ঞপ্তিটি যারা খবরের কাগজ বিলি করে তাদের কাছে দেয়। ঠাকুরের অশেষ কৃপায় এই বিজ্ঞপ্তিটি দীপার চোখে পড়ে যায়। দীপা ফোন নাম্বারটা দেখে সাথে সাথে ফোন করে। ফোন ধরে লাড্ডুর বাবা। দীপা বলে, দাদা, Rupa নামে যে বিজ্ঞপ্তি দিয়েছে সে কি আপনার কাছেই আছে? তার কাছে একটু ফোনটা দিবেন, আমি তার সাথে একটু কথা বলবো। তারপর লাড্ডুর বাবা রূপার কাছে ফোনটা দেয়। Rupa তার মাকে চিনে ফেলে। Rupa কান্না করতে করতে বলে, মা তুমি কোথায়? চলে এসো আমার কাছে। দীপা বলে, হ্যাঁ মা, আমি এক্ষুনি আসছি। এই বলে দীপা ফোনটা রেখে দেয়। আর দীপা আসছে শুনে Rupa খুশিতে আত্মহারা হয়ে যায়। একটু পরে সূর্য ও দীপা সেখানে এসে উপস্থিত হয়। Rupa মায়ের সাথে বাবাকে দেখে অবাক হয়ে যায়। বলে, মা তাহলে কি তুমি বাড়িতেই ছিলে? আমি তো তোমাকে হিংসুকুটির জন্মদিনে দেখিনি। এটা শুনে সূর্যও অবাক হয়ে যায়। সূর্য বলে, মা এই জন্যই কি তুই বাবাকে ছেড়ে দূরে ছিলি? তারপর দীপা সব ঘটনা রূপাকে খুলে বলে। অবশেষে রূপার ভুল ধারণাটা ভেঙে যায়। Rupa বাবা মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। দীপা বলে, মা চল এবার আমরা বাড়ি ফিরে যাই। এদিকে রূপাকে নিয়ে যাবে বলে লাড্ডুর বাবা, মাসি, লাড্ডু সহ সবাই কাঁদতে থাকে। তারপর সূর্য সবাইকে ধন্যবাদ জানিয়ে Rupa ও দীপাকে নিয়ে বাড়ি চলে আসে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যদি দীপা রূপাকে পেয়ে যায় আর তারা সবাই মিলে একসাথে আবার শান্তিতে থাকতে পারে, কেমন লাগবে তোমাদের কাছে? কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।